সিঙ্গাপুর class 3 driving lisence যাদের আছে তাদের জন্য একটা good news নিয়ে আসলাম। এই নিউজটা শুনলে আপনারা অনেক খুশি হবেন এবং অনেকে হয়তো আশায় ছিলেন এরকম একটা নিউজ কবে আসবে বা এরকম সুযোগটা কবে করে দেবে সরকার। তা এখন কিন্তু সুযোগটা করে দিচ্ছে। আর আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। আর একটা কথা বলি, ভিডিওটা যদি আপনি দেখে থাকেন আর class 3 ড্রাইভিং লাইসেন্স আপনার থেকে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে দিবেন কেমন লাগছে। তো কথাটা হচ্ছে, আমরা যখন আগে শুনছি যে class 4 ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এসপাস লাগতো বা কোম্পানিতে লরি থাকা লাগতো, তারপরে এই রুলসটা একটু চেঞ্জ করা বলছে যে এসপাস লাগে না এবং কোম্পানিতে লরি থাকা লাগবে না, শুধু অকুপেশনের জায়গায় কনস্ট্রাকশন driver থাকলে এবং কোম্পানি একটা লেটার দিলে কিন্তু আপনি ক্লাস 4-এর জন্য অ্যাপ্লাই করতে পারতেন, এই সুযোগটা করছিল। তারপরে এখন কিন্তু বর্তমানে আবার একটু সহজ করে দিছে যে আপনার অকুপেশনের জায়গায় কনস্ট্রাকশন লরি driver দেয়া লাগবে না, শুধু কোম্পানির একটা লেটার হলেই কিন্তু আপনি ভর্তি হতে পারবেন। আর আগে যখন কনস্ট্রাকশন লরি driver দেয়া লাগতো তখন কিন্তু অনেক কোম্পানি দেয়নি, কারণ ধরেন আপনার বেতন হচ্ছে 1000, আপনি যদি বসকে বলেন দেখেন আমাকে কনস্ট্রাকশন লরি driver দেন আর একটা লেটার দেন আমি ভর্তি হব, তো হয়তো বসেরা বলতো যে যদি লরি driver দিতে হয় কম হলেও 1600 টাকা আইপিতে বসানো লাগতো। তো অনেক বসেই কিন্তু দেয়নি, কারণ বসেরা জানে, কারণ ওয়ার্কার যদি একটু তাদের মত চেঞ্জ করে যদি এমএমের কাছে যায় তাহলে কিন্তু একটা মামলার সম্মুখীন হতে হয় কোম্পানির, তার জন্য অনেক কোম্পানি দেয় না। এখন কিন্তু এই জিনিসটা আর করা লাগে না যে অকুপেশন চেঞ্জ করা লাগতো না। আপনারা যদি আপনার পারমিটে কনস্ট্রাকশন driver কম ওয়ার্কার থাকে আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই নিউজটা শোনার পর অবশ্যই আমি জানি খুশি হয়েছেন। আর আমি আজকে দিনের বেলায় সেন্টারে ফোন দিছিলাম, ফোন দিয়া আমি জানলাম যে আচ্ছা আমার class 3 ড্রাইভিং লাইসেন্স আছে, এখন আমি 4 করতে গেলে কি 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 থাকা লাগে। তারপরে এই নিউজটা শোনার পরে আমি খুবই খুশি হলাম। আমি মনে করেন যে ভর্তি হয়ে রয়েছি, কিন্তু যারা এই সুযোগটার অপেক্ষায় ছিলেন তাদের জন্যই মূলত আমি কলটা দিছি। তারপরে তারা বলছে যে এখন অকুপেশন দরকার নেই, তোমার অকুপেশন যেটাই থাকুক, মানে ওয়ার্কার কম driver থাকুক সমস্যা নাই, কোম্পানি যদি তোমাকে একটা লেটার দেয় তাহলেই তুমি ভর্তি হতে পারবা। তো আপনাদের মাঝে এই নিউজটা শেয়ার করে আমার খুব ভালো লাগতেছে। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা কিন্তু নতুন ড্রাইভিং লাইসেন্স হলেও কিন্তু ক্লাস 4-এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটার মধ্যে কোনো নির্ধারিত নাই যে 1 বছর হওয়া লাগবে।
আর কথা হচ্ছে আপনারা যখন ভর্তি হতে যাবেন তখন 200 টাকা বা 180 টাকার মতো লাগবে, পরে যে প্র্যাকটিক্যাল ক্লাস বুকিং দিলে 1000 টাকার মতো লাগবে। তো প্রথমবার যদি আপনি পাশ করেন তাহলে কিন্তু 1200-র মধ্যে শেষ করতে পারবেন। যদি তারপরে একবার ফেল করেন তারপরে আবার 400 টাকা করে লাগে, তো এটা মাথায় রাখবেন। আরেকটা কথা হচ্ছে Class 4 নিয়ে মানে যত ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ এবং টিকটকে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন স্টেপ বাই স্টেপ। যেমন প্রথমে কি কি পেপার লাগে, তারপরে কোথায় গিয়ে ভর্তি হওয়া লাগে, তারপরে আপনার কি কি করবেন এবং কি আপনার মনে করেন যে কি কি জিজ্ঞাসা করে, কিভাবে কি পার্কিং করবেন, সব কিছুই দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে এবং টিকটকে এবং ফেসবুক পেজে। তা আপনারা গিয়ে কিন্তু ওইখানে দেখলে বুঝতে পারবেন পার্ট বাই পার্ট কোনটার পর কোনটা করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি চলে গেলাম, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।